হুম, সোজা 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 বসতে করেন, দুইতে আসেন, বাম পা ফুল পাড়ায় দুইতে আসেন, বাম পা ফুল পাড়ায়। হ্যাঁ, আস্তে করে টান করে চলে যান। হ্যাঁ হ্যাঁ, বসতে করেন, আবার ঘোরান, সুন্দরভাবে করেন, সোজা করেন, স্লো স্লো সুন্দরভাবে করেন।
গোল চত্বর ঘুরবো?
হ্যাঁ করেন, স্লো স্লো যাবে। যত স্লো আপনি ঘুরতে পারবেন আপনার বুঝতেও সুবিধা, মাপ নিতে সুবিধা। আর খেয়াল করুন, ডানি বাই খেয়াল করে আপনি করবেন। হুম, এবার বামে যাবেন, স্লো যান, স্লো যান, ডানি চাবি তার বামে যাবেন, ডানি চাবেন, ডানি চাবেন, ডানি চাবেন, আরও চাবি যান। হ্যাঁ, স্লো যাই বামে ঘুরান, স্লো ঘুরান, বামে ঘুরান, বাম পা ফুল বাড়ায় রাখেন। হ্যাঁ, অত না, অত না, অত না, অত না, অত না, অত না। হ্যাঁ, আর একটু ডানি, একটু বামে। হ্যাঁ, উঠে যান, সোজা করেন। এই যে এখানে যদি বাম পা আপনি না পড়াতেন, বামে চাবি থাকেন, বামে চাবি থাকেন, তাহলে কিন্তু আপনার এই।